যারা নামাজের সূচি কেনার কথা ভাবছেন তারা আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। আমরা বাইতুল মোকাররম মার্কেট থেকে সরাসরি পাইকারি বিক্রি করে থাকি। এখানে আমাদের কারখানা রয়েছে এবং একটা শোরুম রয়েছে। এই যে এখানে বিভিন্ন ঘড়ির সাইজ দেখতে পাচ্ছেন, 24-40, 24-48, 20-36। নামাজের সূচিগুলো সাধারণত এই সাইজেরই হয়ে থাকে। মসজিদের সাইজ অনুযায়ী এবং বিভিন্ন মুসল্লিদের রুচি অনুযায়ী তারা বিভিন্ন সাইজের ঘড়ি নিয়ে থাকে। বিভিন্ন সাইজের ঘড়ি নেওয়ার পেছনে একটা প্রধান কারণ হলো 20-36, 24-40 এবং 24-48 ঘড়িতে নামাজের সূচির বিভিন্ন ফ্যাসিলিটিস আছে। যেমন 24-48 10 ওয়াক্ত, 24-40 8 ওয়াক্ত এবং 20-36 7 ওয়াক্ত। মূলত এই ঘড়িগুলো বড় নেওয়া হয় হলো পরিপূর্ণতার জন্য। যেমন 24-48-এ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুমা, সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতার সবগুলো পূর্ণাঙ্গ ওয়াক্ত আছে। 48-এ আপনার ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুমা, সূর্যোদয়, সূর্যাস্ত পর্যন্ত আছে। আর 20-36 ঘড়িগুলোতে যেমন সূর্যোদয় পর্যন্ত থাকে 7 ওয়াক্ত। তো এক একজনের এক এক চাহিদা অনুযায়ী এই ঘড়িগুলো অর্ডার দিয়ে থাকে কিংবা রেডিমেড নিয়ে থাকে। ইউটিউব চ্যানেলে অনেকে এসে ঘড়ি বিক্রি করে থাকে, যাদের কোনো নির্দিষ্ট স্থান নেই কিংবা কারখানা থেকে সরাসরি বিক্রি করে। এইসব ঘড়ি সাধারণত যেহেতু এগুলোর পিছনে ওয়ারেন্টি দেওয়া থাকে 6-7 বছর, অনেকে 10 বছর বলে, কিন্তু আসলে এগুলো 10 বছর কখনোই যায় না। এটা একটা প্রতারণামূলক কথা। এই ঘড়ি আপনার সর্বোচ্চ 6 থেকে 7 বছর যাবে, কারণ আমরা নিজেরা উৎপাদন করি। আমি নিজে একজন টেকনিশিয়ান, আমি ব্যাপারগুলো জানি। যাদের কারখানা এবং শোরুম দুইটা আছে মার্কেটে, তাদের কাছ থেকে নেওয়া ভালো। তাহলে কি হবে, আপনি কখনো কোনো প্রবলেম হলে 6 বছর হোক, 5 বছর হোক আর 2 বছর পর হোক, আপনি দোকানদারিকে ধরতে পারবেন। সেই দোকানে না থাকলেও ওইখানকার দোকানদারকে জিজ্ঞেস করলে যে পাশের দোকানটা কোথায়, আপনি এটা ট্রেস করতে পারবেন। অন্তত আপনার সার্ভিসিংয়ের ক্ষেত্রে কোনো ঝামেলায় পড়তে হবে না। এই ঘড়িগুলো আসলে বিভিন্ন দামের হয়ে থাকে। 20-36 6000 টাকা, 24-40 7000 টাকা এবং 24-48 8000 টাকা। এটা হচ্ছে সবচেয়ে কম দামিগুলো। এই ঘড়িগুলো মান অনুযায়ী আবার বিভিন্ন দামের হয়ে থাকে। যেমন যদি অরিজিনাল আইসি হয় টেক্সাসের, ল্যাপটপের পাওয়ার সাপ্লাই, 32-31 ডালাস, হাতে বোনা কিংবা চায়না সার্কিটের, এগুলোর উপর আসলে দাম নির্ভর করে। তো আমি সবচেয়ে কম দামিটাই বললাম যে 20-36 পড়বে 6000 টাকা, 24-40 পড়বে 7000 টাকা, 24-48 পড়বে 8000 টাকা। আর যারা আরও ভালো করে বানাতে চান, আরও দামি করে বানাতে চান, তাহলে যে ফ্যাসিলিটিসের কথাগুলো বললাম যে ঘড়ি কখনো স্লো ফাস্ট হবে না, কারণ বর্তমান সময়ে আপনার নামাজের ঘড়ির সবচেয়ে বড় সমস্যা হলো টাইম স্লো ফাস্ট হয়ে যাওয়া। কারণ 13-60 ডালাস বেশিরভাগ সুরমালারা ব্যবহার করে। 32-31 ডালাস একটু দামি এবং এটা ব্যবহার করা লাগানো মাদারবোর্ড একটু কষ্টকর, যার জন্য এটা অনেকে ব্যবহার করে না। কিন্তু এটা ব্যবহার না করলে কখনোই আপনার ঘড়ি টাইম অ্যাকুরেসি থাকবে না, টাইম স্লো ফাস্ট হবেই। যদি 24-40 আপনারা দামিগুলো নিতে চান তাহলে দাম পড়বে 9500 টাকা, 24-48 10,500 টাকা এবং 20-36 7000 টাকা। দর্শক, এখন আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে আপনারা আমাদের ঘড়ি অর্ডার দিবেন। প্রথমত আপনাকে আমাদের যে কোনো একটা ঘড়ি চুজ করতে হবে, পছন্দ করতে হবে। পছন্দ করার পর আপনি নাম পাঠাবেন, আমরা সেটা কম্পিউটারে আবার ডিজাইন করে আপনার নামের ঘড়ির ছবি পাঠাবো। তারপর আপনি কনফার্ম হলে আমাদেরকে অর্ডার করবেন। অর্ডার করার সময় 500 কিংবা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ আপনি যদি ঘড়ি কোনোভাবে আপনার ঠিকানা অনুযায়ী পাঠানোর পর যদি আপনি রিসিভ না করেন তাহলে যাতায়াত যে ভাড়া আছে 250, 250, 500, সেই টাকা ওইখান থেকে কাটা যাবে। আসলে এই নিরাপত্তার জন্য অ্যাডভান্সটা নেওয়া হয়, নতুবা কোনো অ্যাডভান্সই নেওয়া হতো না। আমরা আপনার ঘড়ি বাকি টাকা আপনার কন্ডিশনে লিখে দেবো। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘড়ি পাঠাই থাকি। অর্থাৎ ঘড়ির দাম যদি 10,000 টাকা হয়, আপনি আমাকে 1000 টাকা অগ্রিম দেবেন, তারপর আমি ঘড়ি পাঠিয়ে দেবো। তারপর আপনি কুরিয়ার সার্ভিসের অফিস থেকে বাকি টাকা দিয়ে ঘড়ি দেখে ওখান থেকে নিয়ে যাবেন। আর ঘড়ি পাঠানোর সম্পূর্ণ নিরাপত্তা আমাদের। ঘড়ি ভেঙে যাক, হারায় যাক, যাই কিছু হোক, আপনার কাছে 100% নিরাপদ পৌঁছানো হচ্ছে আমাদের দায়িত্ব। প্রিয় দর্শক, আমি এই নামাজের ঘড়ির নামাজের সময়সূচির বিভিন্ন টেকনিক্যাল দিকগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করেছি, যাতে আপনারা যেখান থেকে কিনেন না কেন, যাতে আপনারা এই দিকগুলো দেখে নিলে আপনারা কখনোই এই ঘড়ি কিনে প্রতারিত হবেন না। কারণ ইদানিং অনেক ধরনের অভিযোগ পাওয়া যায় যে মসজিদে ঘড়ি নেওয়ার পর 6 মাস কিংবা 1 বছরের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, বিশেষ করে ঘড়ি স্লো ফাস্ট হয়ে যায়, পাওয়ার সাপ্লাই কেটে যায়। তো আমি যেসব টেকনিক্যাল বিষয়গুলো উল্লেখ করছি সেগুলো যদি আপনি একটু কষ্ট করে হলেও ফলো করে দেখে নেন, তাহলে আপনি বাংলাদেশের যেখান থেকে ঘড়ি কিনেন না কেন আপনি ঠকবেন না। আপনি সেলসম্যানের কথায় কোনো অত বিশ্বাস করার দরকার নাই যে 10 বছর গ্যারান্টি নিয়ে আসবেন। আসলে এই পরে নিয়ে আসার লোক থাকে না এই ঘড়িগুলো, আর সেই সুযোগটাই তারা নেয়। আপনি বলবেন যে আপনি আমাকে ঘড়ি খুলে পিছনের দিক দিয়ে কী কী ব্যবহার করছেন সেগুলো দেখিয়ে দেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনি আর ঠকবেন না। আসসালামু আলাইকুম।